এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকবে 77 লেভেল, 50% গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল থাকবে। সাথে অনেকগুলো incubator top gun skin and almost 500-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 2 এর বান্ডেল, হোয়াইট টি শার্ট সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড 75টির মতো অসাধারণ ইমোট কালেকশন থাকবে, সাথে অ্যানিমেশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমাদের এতদিন যে কমেন্টগুলো আমি বেশি পাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের রিপ্লাই পাচ্ছ না তোমরা। তো গাইস, তোমরা যাতে ফার্স্ট রিপ্লাই পাও তার জন্য কিন্তু আমাদের আরও একজন এডমিন নিয়োগ দেওয়া হয়েছে। তো তার নাম্বারও ইউটিউবে অ্যাড করা হয়েছে, তার নাম্বার হচ্ছে লাস্টে 76। তো সে সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকে, তোমাদের যে কোনো প্রয়োজনে তাকে কিন্তু মেসেজ করতে পারো। অ্যান্ড গাইস, আমার যে লাস্টে 509 নাম্বার সেটা কিন্তু মাঝে মাঝে ব্যান্ড হয়ে যায়, তার জন্য 36 মাঝে মাঝে অ্যাক্টিভ থাকি। তো গাইস, যদি আমাকে প্রয়োজন হয় আমার লাস্টে 509-তে মেসেজ দিয়ে না পেলে 36-এ মেসেজ দিবে, অথবা লাস্টে 36-এ মেসেজ দিয়ে না পেলে 509-তে মেসেজ দিবে, সেগুলোতে আমি অ্যাক্টিভ থাকি। এবং লাস্টে 76 নাম্বারে আমার তৃতীয় এডমিন, লাস্টে 77 নাম্বারে আমার দ্বিতীয় এডমিন এবং লাস্টে 240-এ আমার চতুর্থ এডমিন থাকে। তো গাইস, আজকের কালেকশনে ফুল ভয়েস ওভার করবো না, কেননা আজকের ভিডিও করতে অনেকটা লেট হয়ে গেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।